শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ঘুম থেকে উঠেছিলাম না ওই সাড়ে ছটার সময়, তারপরে মুখ ধুয়ে হাঁটতে চলে গিয়েছিলাম। আর বাড়ি এসেই তারপরে বাসন মেজে ঝাঁটপাট দিয়ে ঘরে মানে কলের জল এনে কিন্তু রেডি করে নিয়েছি, শুধু জামা কাপড়টা কাচাকুচি হয়নি। তো আমি মানে দোকান বন্ধ করার পরেই কিন্তু জামা কাপড়গুলো কেচে থাকি। তো মেয়ের দেখো, মেয়ে ঘুম থেকে উঠেছিল, ওকে ব্রাশ করিয়ে ওকে দেখো ঘুগনি এনে দিয়েছি গ্রামের এই পাশের দোকান থেকে, ঘুগনি আর মুড়ি খাচ্ছে। আর আমি এদিকে দেখো
তো সকালবেলা দেখো কত ফুল নিয়ে বসে পড়েছি, এক চুড়ি ফুল। তো এই ফুলগুলো আমার দিদি শাশুড়ি গুঁড়িয়ে দিয়ে গিয়েছে। আলু দিয়ে ফুলটা আমি ভাজা করব, তার জন্য দেখো বেশ মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। আর ফুল যেহেতু নতুন আলু ভাজতে গেলে না তাড়াতাড়ি গলে যায়, তো কড়ার মধ্যে আমি কড়াটার মধ্যে তেলও আমি গরম করতে বসিয়ে দিয়েছি। যেহেতু মেয়ে সকালবেলা স্কুলে যাবে, সকালে না ওই এগারোটা থেকে স্কুল সাড়ে দশটার সময় বের হবে, তার জন্য দেখো সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ সেরে তো তারপর মুড়ি খাবারের জন্য কিন্তু টমেটো পেঁয়াজ এগুলো কাটছিলাম, তো সেগুলো আর খাওয়া হয়নি, রেখে দিয়েছি মানে কাটাকুটি করে। তো ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করব। মেয়েকে আগে স্কুলে পাঠিয়ে ওই এগারোটার দিকে আমি কিন্তু মুড়িটা খাবো। তো ভাতটাও আমার হয়ে গিয়েছে, তো ভাজাটা আমি করে নিচ্ছি। তো এখানে দেখো আলুটা বেশ খানিকটা তেল দিয়ে কিছুক্ষণ ভাজা করে নে, তারপরে কিন্তু আমি আলুটার মধ্যে কিন্তু আমি সজনা ফুলটা তুলে দেবো। বেশ অনেকটা পরিমাণ হয়েছিল, তো প্রথমে ভেবেছিলাম একটু মচমচে করে ফুল ভাজাটা করব। তো জানো তো আগে যেহেতু আমি আলুটা দিয়ে দিয়েছি, আর আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি ফুলটা দিয়েছিলাম। তো আলুটা না আগেই গলে গিয়েছিল, আর ফুল থেকে যেহেতু অনেকটা জল বের হয়েছিল, আলুটা একদম মানে ঘাটা ঘাটা মতো হয়ে গিয়েছিল। তো যেভাবে ভাজবো ভেবেছিলাম সেইভাবে ভাজাটা কিন্তু আমার হলো না। দেখো কতটা ফুল, আমাদের গ্রামে গঞ্জে কিন্তু একদিকে বেশ সুবিধা, এইভাবে গ্রামের প্রাকৃতিক জিনিস কিন্তু আমরা কিন্তু খেতে পাই, যেমন শাক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমরা তুলে এনে রান্না করে খেতে পারবো। একদিন সবজি না বাজার করলেও মোচা, কচু, থোর এগুলো কিন্তু পাওয়া যায়, বেশ এইগুলোই কিন্তু উপকার। তো আমি না মানে কিছুদিন আগে মোচা থোড় আমি হাঁটতে গিয়েছিলাম, এগুলো সব এনেছিলাম। মানে বিনা খরচের জিনিস কিন্তু এগুলো আমাদের গ্রামেই পাওয়া যায়, অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না। তো এখানে মাছ তেমন আমাদের এদিকে যেমন মাছের খাল নেই তো, তো মাছ ঠিক আমাদের কিনে খেতে হয়। তো অন্য অনেক দিকে কী বলো তো, নদী থেকে মাছ ধরে আনে, খাল থাকে, আমাদের এদিকে কিন্তু এই এই সুযোগটা নেই। তো অন্য সব দিক থেকে কিন্তু আমরা পেয়ে থাকি সুবিধা। তো দেখো এটা ভাজা হয়ে গিয়েছে, তো আলুটা একটু মানে গলে গলে গিয়েছিল। তো দেখো অনেকটা পরিমাণ ভাজা হয়েছিল। তারপর দেখো বরমশাই রাজস্বী শোনার জন্য তো দেখো চিংড়ি মাছ নিয়েছে। তো যেহেতু মেয়ে না ওই যে ফোনে দেখে না লবস্টার খাচ্ছে সবাই, তো লবস্টার খাওয়ার জন্য বায়না করছে, আমরা কোথায় পাবো লবস্টার, ওকে কিনে খাওয়াবো। তাই জন্য দেখো ওর বাবাই গলদা চিংড়িগুলো কিনে এনেছিল। এই চারটে হয়েছিল মাত্র দেড়শো টাকা দাম, মাত্র আমাদের কাছে অনেকটা বেশি, ছশো টাকা করে কিলো হচ্ছিল। তো তারপর দেখো মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। আর ও দেখো আলু সিদ্ধ মেখে নিয়েছি, বরমশাইও খেয়ে ওকে স্কুলে দিতে যাবে। আর বরমশাইয়ের জন্য ভাতটা দেখো বেড়ে নিয়েছি, আর মেয়েকে দেখো গল্প করে ওকে কিন্তু খাইয়ে দিচ্ছি। তো আলু সিদ্ধ, ডাল, ফুল ভাজা মেয়ে কিন্তু খেতে চায় না, ফুলের বড়াটা বানিয়ে দিলে ও খায়। তো ওর জন্য মাছ ভেজে নিয়েছি আর ডিম সিদ্ধও করে নিয়েছি। আর আগের দিনের না ওই যে ফুলের বড়া ছিল, তো সেটা আমি আবারও ভেজে দিয়েছি, মেয়েকে আমি দেখো খাইয়ে দিচ্ছি ভাতটা, তারপরে রেডি করে স্কুলে পাঠিয়ে দেব। তো ওকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর দেখো এখানে টমেটো পেঁয়াজ সেই সকালবেলা কেটে রেখেছি, এখন দেখো মুড়ি খাবো। তো এগারোটার সময় মুড়ি খাওয়ার সময় হলো, মানে কাজের শেষে বরমশাইও চলে গিয়েছে ভাত খেয়ে। আমি যেহেতু সকালবেলা না আমার ভাত খাওয়া পছন্দ না, তো মুড়িটা মাখাচ্ছিলাম, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চারাও ছিল, তাদেরকে একটু মুড়ি মাখিয়ে কিন্তু দেবো। তো এর জন্য মুড়ি মাখাচ্ছি, যেহেতু আমি সর্ষের তেল খাই না, তার জন্য আমি সর্ষের তেল দিলাম না। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মটরশুঁটি দিয়ে আর চানাচুর ঝুরি ভাজা মিক্স করে মুড়ি মাখাচ্ছি। বেশ খেতে কিন্তু ভালো হয়েছিল। একটু সর্ষের তেল দিলে ভালো হতো, তো আমি খাই না বলে ওটাকে অ্যাভয়েড করে দিয়েছি। তো জানো তো আমাদের রাস্তার ধারে দোকান, আমাদের এখানে ছোট ছোট অনেক বাচ্চারা আসে, সবাইয়ের সাথে মিলেমিশে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। মেয়ে চলে গিয়েছে, একা একা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো তাই জন্য আমি সবাইকে নিয়ে কিন্তু খেতে ভালোবাসি আর চলতেও ভালোবাসি। কিন্তু আমাদের বাড়িতে পরিস্থিতিটাই আলাদা, কেউ কিন্তু মিলেমিশে থাকতে পারে না। আমি কিন্তু সবাইকে চাই, কিন্তু কেউ আমাকে চায় না। এখানে দেখো আমার ভাত রান্না তো করেছিলাম সকালবেলা, আবার দেখো ওই যে চিংড়ি মাছটা এনেছিল, তো মেয়ের জন্য দেখো শুধু মানে ঝাল ছাড়া একটা মালাইকারি বানিয়ে দিয়েছি। আর এখানে ওই তো দেখেছো যে ফুল আলু ভাজা তো রয়েছে। আর দেখো বেলাতে নিয়েছিলাম তো ওই ভোলা মাছ আর ভেঁসা মাছ একসাথে মানে মিলিয়ে নিয়েছিলাম পাঁচশো গ্রাম, সে সেটাই ঝাল বানিয়েছি। আর এখন দেখো সন্ধ্যা আটটা বাজে। তো আমার নন্দাই ফুল চিংড়ি কিনে দিয়েছিল, বলেছিল আমাকে বড়া বানিয়ে দেওয়ার জন্য। তো ফুল চিংড়িটা বেশ ভালো জানো তো, বেশি বড় বড় রয়েছে তেমন একটা মানে মানে একদম টাটকা রয়েছে। তো চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা বসে। তো সন্ধ্যাবেলা তো আমি দোকানেই থাকি, দোকানেই বসে বসেই আমি বড়াগুলো ভাজছি। বেসন দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আদা রসুন বাটা আর একটু গরম মশলা দিয়েছি, যাতে মানে ওই যে ফুল চিংড়ির স্মেলটা না থাকে। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কাজের ফাঁকে যতটুকু পেরেছি ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও। আমি তোমাদের সাথে সবসময় আছি, প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করি যখনই আমার সামনে কোনো ভিডিও আসে, তোমরা প্লিজ করে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও। তো তোমরা আমাকে কিন্তু একদমই ভালোবাসছো না, শুধু চেহারার জন্য, আর ভালো নাই বা বাসতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কাল অবশ্যই তোমার সাথে দেখা হবে। টাটা।